আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। এ বাজারটি সাধারণত পেঁয়াজ এবং পাটের জন্য বিখ্যাত। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত থাকে। প্রিয় দর্শক, পেঁয়াজ এবং পাটের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ভাই, পাট পাট তো কি দরে বিক্রি করলেন?
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
এরপর একটি সর্বোচ্চ বাজার এরা উপরে বাজার বিক্রি করছেন আছে।
এর চেয়ে মনে আছে পঞ্চাশ।
প্রিয় দর্শক, ভাই পাটটি আটত্রিশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করছে। প্রিয় দর্শক, ভাই সুন্দর একটা পাট নিয়ে আসছে। কত মন পাট নিয়ে আসছিলেন ভাই?
ভাই এনে মাফা না, দুই মনের উপরে যাবে।
দুই মনের উপরে। ভাই দুই মনের উপরে, এখনো মাপে নাই, মাপে বুঝ করে দিবে। কি দরে বিক্রি করলেন?
সাতশো সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। ভাই ভাই সাতত্রিশশো টাকা দিয়ে বিক্রি করলে। পাট পাটটা কিন্তু মাথার পাট না, মাজরা পাট বলে এটাকে, মাজরা পাট বলে। সাতত্রিশশো টাকা দরে বিক্রি করলো। ভাই এটি সর্বোচ্চ বিক্রি করলেন, এর চেয়ে বেশি বিক্রি করছেন এর আগে?
এর চেয়ে বেশি বিক্রি করছে আটশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত ভাই বিক্রি করছে। প্রিয় দর্শক, আমার এই ভাই পাট বিক্রি করে টাকা বুঝে নিলেন। কি দরে পাট বিক্রি করলেন?
আটত্রিশশো
আটত্রিশশো আটত্রিশশো
আর প্রিয় দর্শক, উনি টাকা হিসেব করে মিলাইতে পারতেছিল না, টাকা পাট একটু বেশি কম বেশি আনছে। কি দরে পাট বিক্রি করলেন?
উনচল্লিশশো টাকা।
প্রিয় দর্শক, ভাই পাটটা উনচল্লিশশো টাকা দরে বিক্রি করছে। কত মন পাট নিয়ে আসছেন আজকে?
এখন পাট নিয়ে আসছিলাম আজকে,
ভাই অল্প পাট নিয়ে আসছে। ঘরে কি পাট আরো আছে?
ইনশাল্লাহ পঞ্চাশ ষাট মণ পাট আছে।
পাট আরো আছে, পঞ্চাশ ষাট মন পাট আছে। প্রিয় দর্শক, ভাই ব্যবসায়ীরা তো আপনাকে খুঁজবে। প্রিয় দর্শক, ভাইয়ের ঘরে আরো অনেক পাট আছে। ভাই অল্প কিছু পাট নিয়ে আসছে, এক মন নিয়ে আসছে, উনচল্লিশশো টাকা দরে বিক্রি করছে। কি দরে পাট বিক্রি করলেন?
আটশো টাকা।
আটত্রিশশো টাকা দরে পাট বিক্রি করলেন। ভাই সুন্দর একটা হাই কোয়ালিটির পাট, যেটা বলে হাই কোয়ালিটির একটা পাট নিয়ে আসছে। পাটের দাম দর হয়েছে?
দাম টাম কয় নাই তো এখন পর্যন্ত না।
দাম এখনো বলে নাই। প্রিয় দর্শক, আগে পাট দেখি, দাম পরে দেখবো। দেখেন একে একের কোয়ালিটি। ভাই পাট কত টাকা দিল?
দিছে হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, ভালো এই ভালো মানের পাটটা আটত্রিশশো টাকা পঞ্চাশ টাকা ধরে, আটত্রিশশো পঞ্চাশ টাকা ধরে দাম দিয়েছে। প্রিয় দর্শক, ভাই সুন্দর একটা পাট নিয়ে আসছিল, বিক্রি করলো। ভাই কি দরে পাটটা বিক্রি করলেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকার দরে বিক্রি করছেন। ভাই কত মন পাট নিয়ে আসছিলেন?
ছয় মন।
ভাই ছয় মন পাট নিয়ে আসলে, এক ভ্যান ভরে নিয়ে আসছে, উনচল্লিশশো টাকা ধরে বিক্রি করছে। প্রিয় দর্শক দেখুন, এই সাধারণত এই বালিয়াগটির বাজারের পাটটা অত্যন্ত ভালো মানের হয়ে থাকে বাংলাদেশের মধ্যে। এই সালথা বালিয়াগট্টি এই এলাকা, বিশেষ করে তালমা, সালথা, বালিয়াগট্টি এলাকার পাটটা সর্বোচ্চ ভালো মানের হয়ে থাকে এবং আসে কোয়ালিটি দিয়ে সব দিক দিয়ে পৃথিবীর মধ্যে সেরা পাট। এই কারণে এই এলাকার পাটের দামটা সবচেয়ে বেশি হয়ে থাকে। আপনারা অন্য অন্য এলাকার সাথে তুলনা করেন, হয়তো অনেকে বিভ্রান্তিতে পড়তে পারেন যে কেন এই বাজারের পাটে এত দাম বেশি, কারণ এর কোয়ালিটি ভালো, মান ভালো, এই কারণে দাম বেশি। প্রিয় দর্শক, ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে, একবার হাই কোয়ালিটির পাট। ভাই কি দরে বিক্রি হলো?
চার হাজার চার হাজার বেচছি।
চার হাজার কি দাম বলছে নাকি তিন হাজার? চার হাজার বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম সর্বোচ্চ উনচল্লিশশো টাকা বাজার, ভাই বলতেছে এই পাটটা চার হাজার টাকা করে বিক্রি করছে। প্রিয় দর্শক, আজকের বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির পাট এবং সর্বোচ্চ মানের পাটটা দেখতেই থাকুন। প্রিয় দর্শক, কাকা একটা পাট নিয়ে আসছে। কাকা, এই যে পাটটা এক নর্মাল, এটা নর্মাল হয়েছে কেন?
এর এই যে কাটার সময় গোড়া ধরে গেছিল, পানি কাটা দেরি হয়েছিল।
পাটটা কাটা দেরি হয়ে গেছিল, পাটের গোড়াটা শক্ত হয়ে যাওয়ার কারণে পাটটা একটু ডিস্টার্ব হয়েছে কাকা। এটা তারপরে ওই যে এটা মিল শার্ট পাট, সর্ব আমরা যত মিল শার্ট পাট দেখছি তার মধ্যে সর্বনিম্ন কোয়ালিটির পাট কাকা। তার এটা কি দরে দাম হয়েছে এখন পর্যন্ত?
সাতাইশশো।
পাট কি দরে বিক্রি করলেন?
উনচল্লিশশো টাকা।
প্রিয় দর্শক, ভাই পাটটা একটু ভালো মানের পাটই উনচল্লিশশো টাকা দরে বিক্রি করছে। প্রিয় দর্শক, পাটটা বুঝিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, ভাই একটা পাট নিয়ে আসছিল, ভাই কি দরে পাটটা বিক্রি করলেন?
তিন হাজার ছয়শো টাকায়।
তিন হাজার ছয়শো। আপনি চাইছিলেন কত?
সাতশো টাকা চেয়েছিলাম।
প্রিয় দর্শক, ভাই পাটটা সাতত্রিশশো টাকা দরে চাইছিল, কিন্তু তিন হাজার ছয়শো টাকা দরে বিক্রি করে দিছে। প্রিয় দর্শক, আমরা বালিয়াগট্টি বাজারের মফিজুল ভাই ঘরে আসছি। ভাই পাট আজকে কি দরে কিনতেছেন?
পাট ভাই চার হাজারই, ওই দেখা গেলো চার হাজার টাকা দাম করে গৃহস্থের কাছ থেকে নিতে হয়, ওই পঞ্চাশ টাকা কম দিলাম, কেউ উনচল্লিশশো দিতেছি,
আজকে সর্বোচ্চ কি দরে পাট কিনছেন?
উনচল্লিশশো পঞ্চাশ, চার হাজার, উনচল্লিশশো।
চার হাজার। আর সর্বোচ্চ চার হাজার টাকা দরে পাট কিনছেন, সর্বনিম্ন কি দরে পাট কিনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন নিয়ে নিঃশ্বাসটা আমি কিনি নাই, মাজলাটা কিনি নাই, আমি খালি ভালো পাটটাই কিনি।
প্রিয় দর্শক, মফিজুল ভাই সাধারণত হাই কোয়ালিটির পাটটা নিয়ে থাকে। মফিজুল ভাই আমাদের ফরিদপুর বাইরে থেকে অনেকে পাট বিক্রি করতে চায় বা অনেকে কিনতে চায়, অনেক ব্যবসায়ীর নাম্বার চায়, আপনি একটু আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
তা zero one seven two one seven two nine two two four.
প্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম বালিয়াগট্টি বাজারে, দেখলাম পাটের বাজার দর। প্রিয় দর্শক, পাটে আজকে একটা মিল শার্ট পেয়েছি ছাব্বিশশো টাকা এবং বেশিরভাগ পাট ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা এবং হাই কোয়ালিটি পাটটা আমরা পেয়েছি চার হাজার টাকা দরে। দেখতে থাকুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।